হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম আব্দুল কুদ্দুস, ইয়ানু ডেইরি ফার্মের মালিক।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, আর আপনার কাছে ভালো ভালো গাভী পাওয়া যায়।
জি, গাভী গরু কেনা বেচা করে। হ্যাঁ, বা দর্শক দেখলে বুঝবে, গল্পের কিছু না, যে পার্সেন্ট দেখলে বুঝবে, যে জাতমান দেখলে বুঝবে যে কি গাভীগুলো আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গাভী দেখাবেন?
চারটা গাভী দেখাবো,
এগুলোর দুধ কেমন আছে?
তিরিশ পর্যন্ত আছে, পঁচিশ থেকে তিরিশ পর্যন্ত।
আর আপনি তো ভালো কোয়ালিটির গাভী সংগ্রহ করেন, এটা সবাই জানে।
হ্যাঁ, সবাই জানে, দর্শক দেখলে বুঝবে।
আর হলো গিয়ে ভালো জাতের গাভী সবাই চেনে না।
হ্যাঁ, চেনে না, এটাই হচ্ছে কষ্ট লাগে এই জায়গাটায়, কয় দাম বেশি। আসলে যে ভালো জাতের গাভী কিনতে গেলে আমারও টাকা বেশি লাগে। অনেকে বলবে যে দাম বেশি, অরিজিনাল যে ভালো গাভী কিনতে গেলে টাকা বেশি লাগে, মানুষ খোঁজে খালি সস্তা। সস্তা খুঁজলে কি আর খামার করা যাবে? আর ভালো গাভী, এগুলা গাভী কিনলে দুধও মারবে না, কোনো সময় মারবে না। ভালো গাভী কিনতে হলে বিশ হাজার বেশি দিয়ে কিনা লাগবে বাজার ছাড়া।
আচ্ছা আচ্ছা, তো যে গাভীগুলো আছে আমরা একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, এটা কেবল দুইটা দাঁত হচ্ছে।
দাঁতে কয়টা গাভীটার? কেবল দাঁতে দুইটা হচ্ছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গাভী নিয়ে আসছেন।
দেখে তো বুঝতে আমার সমান সমানই উঁচা, হাই বডি।
হুম, অনেক উঁচা একটা গাভী।
আর এটা খামার যারা করবে এটা ঠকবে না, কারণ খামার করার মতো গরুই এগুলো।
উলান পালান কেবল ছাড়তেছে,
হ্যাঁ, কেবল ছাড়তেছে, এখনো আঠারো দিনের মতো সময় আছে, প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে মনে হচ্ছে।
প্রথম বাচ্চা দেবে দর্শক। উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার, অনেক জায়গা আছে গাভীটার
খুব ভালো মানের জায়গা বাসা কি দেখলে দর্শক দেখলে বুঝতে পারবে যে দুধের গাভী কোনগুলা।
মাশাআল্লাহ, অনেক জায়গা আছে গাভীটার।
হ্যাঁ,
দুধও তো ভালো দুধ আসার কথা গাভীটার থেকে, জাতমান দেখে মনে হচ্ছে।
পঁচিশ কনফার্ম থাকবে এটা,
প্রথম বিয়ানে পঁচিশ থাকবে।
পঁচিশ। হাই বডির গরু কিনলে পারে দুধে মারে না, জাত পার্সেন্ট দেখে যারা গরু কিনবে, এটা কত শান্ত, এত শান্ত, আর দুধের পালানের এরিয়া কি, আর এত শান্ত কত।
আসলে তো মানুষ জাত চেনে না, জাত চেনে গাভী কিনলে দুধে মাইন নাই, আর জাতের গাভী কিনতে গেলে টাকাটাও বেশি লাগে, অনেকেই টাকা দিতে চায় না।
হ্যাঁ, জাত না আসলে যারা কেনে এরাই তো ঠকে। হ্যাঁ, দর্শক হয়তো দর্শক বোঝে না যে এত দাম কে, আসলে যে জাত কিনতে গেলে দুধের গাভী কিনতে গেলে টাকা বেশি লাগে, এটা তো দর্শক বোঝে না।
হুম, মানুষ সস্তা খুঁজে।
হ্যাঁ, মানুষ সস্তা খোঁজার জন্য তো ঠকে, যে জাত পার্সেন্ট দেখে যে বিশ হাজার বেশি দিয়ে কিনবে সেটা কেনে না।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, মানে কম দামে ভালো গাভী পাওয়া যায় না,
হ্যাঁ, কম দামে খোঁজে, কিন্তু এগুলা গরু কম দামে পাবে কোথায়? আমরাও পাবো না, তারাও পাবে কোথাও,
গৃহস্থও কম দামে ভালো গাভী বিক্রি করবে না যতই।
জীবনেও করবে না। দশটা দশটা গ্রাহক দেখাবে, দশটা ব্যাপারী দেখাবে, তারপরে গা বিক্রি করবে।
হুম, ওলান পালান বাটগুলো তো অনেক দূরে দূরে
হ্যাঁ, অনেক দূরে, মানে জাত পার্সেন্টে গরু দেখছেন আমার সমান সমান উঁচা।
মাশাআল্লাহ। খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা রাখছেন কেমন এটার?
এটা তিন লক্ষ পনেরো হাজার টাকা দাম রেট দিচ্ছি আমি, পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
হ্যাঁ, কিছু সীমিত সম্মানই করা যাবে, খুব একটা বেশি না।
খুব একটা বেশি না
গরু হাই পার্সেন্টের গরু তো, এগুলা গরু দামে দাম দিয়ে কিনা লাগে।
মাশাআল্লাহ। খুবই কোয়ালিটিফুল একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
আর এত শান্ত, সকালবেলা সতেরো আঠারোটা দুধ হবে সেই এরিয়া আছে, জায়গা জায়গা বাসা পথে।
সকালবেলা সতেরো আঠারো দুধ হবে,
হ্যাঁ, পঁচিশ, আমি তো গ্যারান্টি দেবো পঁচিশ।
পঁচিশ। দামটা রাখছিলেন
তিন লক্ষ পনেরো হাজার টাকা।
সিরিয়ালের প্রথম গাভীটা।
জি জি,
তো পরবর্তী দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা।
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটি কি জাতের?
এটা Indian, original Indian jersey high বডির।
অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন, অনেক বড় গাভী
হ্যাঁ, অনেক বড় সড়, দর্শক দেখলে বুঝতে পারবে, আমার গল্প না, দর্শক দেখলে বুঝতে পারবে মাথাটা কি, কান কি, আর মাজা গলা আর লাম্বা কত,
মাশাআল্লাহ। মাথাটা তো অনেক ছোট একটা মাথার, গলাটা একবারে নাভি কম্বল কিচ্ছু নাই, অরিজিনাল একটা জার্সি গাভী।
কিচ্ছু নাই, একদম হাঁস গলা। হ্যাঁ, যাকে বলে অরিজিনাল জার্সি সেটাই। আরে চামচুচা কি কাগজ, এ দেখেন একবারে কাগজ।
দর্শক চামচুচা একেবারে পাতলা, মানে অনেক ভালো একটা জাতের গাভী, অনেক লম্বা একটা গাভী দর্শক আপনারা দেখতে।
হ্যাঁ, আর লাম্বা কত, লম্বা কত সেটা দেখতে হবে যে গরু এত লম্বা। ইন্ডিয়ান জার্সি অরিজিনাল যে ইন্ডিয়ান জার্সি সেটা অনেকে জার্সি বলে বিক্রি করে, কিন্তু জার্সি কয়জন চেনে যে ন্যাশনাল এরকম চিকন সুতার মতন চিকন হবে, আর উলান পালান এরকম বাট সাইড এরকম জার্সির বাট অরিজিনাল বাট এরকম হওয়া লাগবে।
হুম, বাটগুলো তো খুব ভালো আসছে
হ্যাঁ, এর উপরে দোয়ানের আরাম হবে না, আর এত শান্ত, যে কোনো মা বোনেরা এসে দোয়াতে পারবে।
দর্শক, বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। বাটগুলো খুবই ভালো, মাজাটা অনেক ভারী।
হ্যাঁ, খুবই ভালো, অনেক ভারী। আর লম্বা কত, তার মাপতে লাগলে কয় হাত হবে দেখেন, আপনি নিজেই দেখেন, আর দর্শক দেখলেই বুঝতে পারবে।
হুম, অনেক দুধের একটা গাভী, জাতমান দেখেই বোঝা যাচ্ছে অনেক দুধের একটা গাভী।
হ্যাঁ, আর গলাটা একদম হাঁস গলা।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা অনেক দুধের গাভীটা।
দাঁতে কয়টা এটার?
এটা দাঁতে দুই নম্বর বাচ্চা তো, দাঁতে চারটা ছিল, আজকে আমি ধরে দেখ, হ্যাঁ আজকে ধরে দেখি যে আরও দুইটা দাঁত ভাঙছে, ছয়টা হয়ে গেছে।
দ্বিতীয় বাচ্চা দিবে এটা, মানে ছয় দাঁত, চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে,
হ্যাঁ চার দাঁত ছিল, আমি এর আগে আমি দেখালাম না, চার দাঁত ছিল, এবার ছয় দাঁত হয়ে গেছে। যেটা হবে সেটাই বলবো।
চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
হ্যাঁ
মানে সঠিক তথ্যটা দর্শকদেরকে দেওয়াই ভালো,
দুই দাঁত চার দাঁত বলবো না, যেটা আছে ওটাই বলবো। আশি সাড়ে দাঁতে কনফার্ম পাই, যে দর্শক কাছে আসবে আশি সাথে দেখবে যে না কথা কাজে মিল আছে।
কথা কাজে যেন মিল থাকে, দর্শক যেন কথা কাজে মিল পায়।
হ্যাঁ আর আর বাটগুলা কি দোয়ানের এত সুন্দর আরাম হবে, দেখো বাট সাইডে কি কি এর চাইতে আর স্কোয়ার বাট হয় না, এত সুন্দর বাট।
সামনের থেকে বাটগুলো একটু দেখাই দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ।
জার্সি গরু সব চাইতে এটাই জাতমান ভালো, যে দোয়ানোর খুব আরাম, আর যাতা যা দিবে সে তাই খাবে।
হুম, কতদিন কতদিন সময় আছে আর?
এটা আর বিশ দিন সময় আছে।
বিশ দিন, তার মানে উলান পালান ছাড়তেছে মাশাআল্লাহ।
হ্যাঁ ছাড়তেছে।
দর্শক দেখতে পাচ্ছিলেন অনেক হাই কোয়ালিটি একটা গাভী, যারা গাভী চেনেন জানেন তারাই বুঝবেন।
হ্যাঁ দুইটা যাবে আছে, আর একটা তিন নম্বরে দেখাবো, যদি নেয় দুটা জোড়া ধরে কেউ নিতে চায় দিতে পারবে, সমস্যা নেই।
দামটা কেমন রাখছেন এটার?
এটা তিন লক্ষ টাকা দাম দিছি আমি।
তিন লক্ষ টাকা।
হ্যাঁ এ খুব শান্ত গাভী আর খুব দুধের গাভী, তিরিশ দুধ গ্যারান্টি দেওয়া থাকবে সারা বাংলাদেশ।
দরদাম করা যাবে,
হ্যাঁ দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে।
হ্যাঁ
এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের দুই নাম্বার গাভীটা।
জি জি
তো দর্শক চলুন তিন নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। দর্শক এটা দেখলাম আমরা দুই নাম্বার গাভীটা, তো তিন নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাবো।
নিবে কোনো বাইক ওই গাছে বা দেখ হাঁটা হাঁটানোর ভিডিও পরে লিখছি, সমস্যা নেই, জোড়া ধরি।
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম, আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদেরকে।
এটাও Indian jersey, original Indian jersey, দাঁতে কেউ দুইটা দাঁত হয়েছে।
কেবল দাঁতে দুইটা হচ্ছে, অরিজিনাল আরেকটা জার্সি।
হ্যাঁ দুইটা দাঁত হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান। বার সাইডে ভালো করে সুন্দর করে দর্শকের দেখা, আর পালানের এরিয়া দেখা যে বকন গরুর কি জায়গা আর কি পার্সেন্ট, আর এই চামচুচা কি পাতলা।
অনেক হাই কোয়ালিটি আরেকটা গাভী,
হ্যাঁ এর মাজা মাথা দেখতে মাজা কত ভারী আর এত শান্ত।
মাজাটা অনেক ভারী
এটা পালান ক্যালকা মনে করেন ভরে না এখনো, এটা পঁচিশ দুধ কনফার্ম থাকবে, পঁচিশ প্লাস।
মাশাআল্লাহ। উলান পালানটা,
আর বাট সাইডে কি ছড়ানো, আর উলানের চামড়া দেখা একদম কাগজের মতো পাতলা, টরে কাপড়ের মতো পাতলা।
এটাও সেকেন্ড টাইম বাচ্চা দেবে।
এটা হ্যাঁ খামারি করার মতো উপযোগ্য গরু এটা, বুঝছেন?
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা,
যারা খামার করবে এগুলা গরু তাদের জন্য দরকার।
অনেক বড় সড় একটা গাভী,
হ্যাঁ দাঁতে দুইটা হয়েছে, এর পার্সেন্টটা কি দেখেন, আর ন্যাসটা কত চিকন।
দাঁতে দুইটা।
হ্যাঁ দাঁতে দুইটা।
প্রথম বাচ্চা না সেকেন্ড বাচ্চা?
না না এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দেবে।
হ্যাঁ এটা প্রথম বাচ্চা।
ওলান পালানটা দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছিলেন বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
হ্যাঁ ব্যাট কি স্কোয়ার কি, আর উলান একদম পিসাব পর্যন্ত, পিসাবের এই পর্যন্ত উলান।
অনেক হাই কোয়ালিটি একটা গাভী, প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দেবে,
প্রথম বাচ্চাই আইডিয়া করতেছেন পঁচিশ লিটার,
পঁচিশ লিটার দুধ হবে। যে এরিয়া এখনো পালানোর কিছুই হয় নাই।
মানে এটার যে উলান পালানের যে একটা গঠন,
হ্যাঁ এখনো আঠারো বিশ দিন সময় আছে এখনো।
এখনো আঠারো বিশ দিন সময় আছে, প্রথম বাচ্চা দেবে।
হ্যাঁ
দর্শক
কোনো দর্শক ভাই যদি জোড়া ধরে নিতে চায় তাহলে নিতে পারবে, দুইটা গায়ে এই গাভী আছে জোড়া ধরে যদি নেয় তাহলে ছাড় আছে, তাদের জন্য গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি
দুই এবং তিন, এই দুইটা গাভী একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে,
ফ্রি ফ্রি। হ্যাঁ, দুইটা জার্সি যদি একসঙ্গে নেয়, দুইটা ইন্ডিয়ান জার্সি, গাড়ি ভাড়া তাদের জন্য ফ্রি
গাড়ি ভাড়াটা তাদের জন্য ফ্রি থাকবে।
ফ্রি আমার তরফ থেকে ওইটা দিব আমি।
এটার দামটা কেমন রাখছেন?
এটা দাম দিচ্ছে আমি দুই লক্ষ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, কিছু সীমিত সম্মানই করা যাবে।
দরদাম করা যাবে।
এটা খুব হাই বডির গাভী তো, সুন্দর গাভী, এটা কিনতেও মনে করেন অনেক ঘোরাঘুরি করে কিনা লাগছে গ্রাম অঞ্চলে, বুঝছেন?
আসলে ভালো গাভী কিনতে গেলে অনেক সময় লাগে, অনেক ঘোরাঘুরি করতে হয়।
আর একটা গাড়ি তো দশটা ব্যাপারে না দেখায় তো বেচে না, দশটা গ্রাহক না দেখায় বেচে না, বুঝছেন?
হুম, কারণ যারা গৃহস্থ তারা কয়েকজন গ্রাহক দেখায়।
আর এত শান্ত গাভী মিলানো খুব কঠিন। ছোট ছোট বাচ্চা মেয়েরা যদি এসে লাড়ে তাও কিছু করবে না। এ একদম লাভই বন্ধ পালান, এর কোনো লাভই নেই, যে পানি কালকে লাগতেছে। আর উলানের এরিয়া তো দেখালামই আমি দর্শকের।
হুম, তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
তিন নাম্বারটা
তো আজকে তো এই তিনটা গাভী দেখাচ্ছেন, চারটা গাভী দেখাবেন।
চারটা গাভী। হ্যাঁ
তো পরবর্তী চার নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা,
তো দর্শক এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা, দেখতেই পাচ্ছিলেন অনেক হাই কোয়ালিটি গাভীটা।
জোড়া ধরে, হ্যাঁ
তো দর্শক চলুন পরবর্তী চার নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই।
জোড়া ধরে একটা হাঁটাই।
হুম, সিরিয়ালের চার নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন।
জি, দাঁতে কেবল, হ্যাঁ দাঁতে কেবল দুইটা হয়েছে। এর বাট সাইডে কি সুন্দর দেখান দর্শকে। আর যে তল পেটে পানি লাগছে, কোনো এক ফোঁটা কোনো লাভই নাই, কোনো কম্বল নাই। গলাটা ভালো করে সুন্দর করে দেখান, মাথাটা কলি মাথা, একদম ছোট্ট মাথা।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি একটা গাভী, মাথাটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখলে বুঝতে পারবে, একদম হাঁস গলা।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, হাঁস গলা, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই, ও যে যেটা আছে ওটা পানি।
হ্যাঁ, কোনো কিছু না। মাজাটা কি দেখেন। হ্যাঁ হ্যাঁ,
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালানো
আর এত শান্ত, এত শান্ত তার মানে বলে বোঝানো যায় না। আর বাট চারটে কি দেখছেন, কি সুন্দর বাট, এর উপরে আর বখন করে বাট হয় না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, মাজাটাও খুবই ভালো আসছে, মনে হয় প্রথম বাচ্চা দেবে না?
হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে, কেবল দুইটা দাঁত ভাঙছে, এখনো মনে করেন উঠে সারে নাই, কেবল মাথা বাড়াচ্ছে বাটের।
হুম, এখনো হলো গিয়ে দাঁত উঠে শেষ হয় নাই।
হ্যাঁ, এইসব হচ্ছে খামারি করার মতো গরু, বুঝছেন?
হুম, মাশাআল্লাহ খুবই ভালো জাতের গাভী।
যারা খামার নতুন খামার করতে চাচ্ছে বা পুরাতন খামার আছে, সব দশ বিয়ান খাবে, এসব সে সে পার্সেন্টের হাই পার্সেন্টের গরু।
আসলে তো মানুষ গাভী চেনে না, জাতমান বুঝে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাই পার্সেন্ট কাক এটা দেখলেই বুঝবে দর্শক। আর এত শান্ত পিসাবের এই বন্ধু পালান একবারে। আর গরুর দাঁড়ানোর মডেলও খুব সুন্দর।
আর দুই দাঁতের গাভীও কিনতে পারে না মানুষ সঠিকভাবে।
হ্যাঁ, দাঁড়ানোর মডেলটা খুব সুন্দর, মানে জাত সব সাইড দিয়ে স্কোয়ার।
হুম, দুটো কেমন আশা করতেছেন এটার থেকে?
সেটা বিশ প্লাস থাকবে প্রথমেই।
বিশ প্লাস থাকবে আশা করা যায়।
হ্যাঁ, গরুর পার্সেন্ট যাতে তলায় বাটে দেখি দর্শক বুঝতে পারবে যে এটা আমার গল্প না বাস্তবে পাবে, দর্শকে বিচার করুক।
মাশাআল্লাহ উলান পালান খুবই সুন্দর আছে, মাজাটাও খুব ভালো।
আর এত শান্ত,
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম দিচ্ছে আমি দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
হ্যাঁ, কিছু সীমিত সম্মানই করা যাবে। আর চামচুচা দেখান, সামনে আসেন, গলাটা দেখান, আর চামচুচাই দেন কাগজ, মানে টরি কাপড় যেরকম সেরকম।
কিছুটা সম্মানই করা যাবে।
আর গলা একদম হাঁস গলায় দেখেন, গলায় কোনো ঝোল নাই, কিছু নাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন।
আমি একটু হাঁটাই, হ্যাঁ একটু হাঁটাই দেখেন।
তো এটা দেখলাম আমরা চার নাম্বার গাভীটা।
দর্শক একটু হাঁটিয়ে দেখাই আমরা আপনাদেরকে। দেখতে পাচ্ছেন দর্শক, দুই দাঁতের গাভী তো একটু ফুর্তি বেশি।
হ্যাঁ, মনে হয় গোয়াল থেকে বাই করার পরে একটু ফুর্তি,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ,
যাকে বলে গাভী, এই হচ্ছে খামারের করার মতো গাভী।
খুবই হাই কোয়ালিটি গাভীটা।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল গাভীটা, জাতমান খুবই ভালো, বাট গ্লো খুবই ভালো আসছে। দামটা রাখছিলেন জানো কত এটার?
এটা দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা সিরিয়ালের চার নাম্বার গাভীটা।
হ্যাঁ, চার নাম্বার গাভী। জি
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ, এই পর্যন্তই।